Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। এখন আমি কন্যা রাশিতে বুধ ও রবি বুধাদিত্য যোগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বর্তমান সময় থেকে 9ই অক্টোবর 2024 পর্যন্ত টানা এই দিনগুলিতে বুধ ও রবি একত্রে থেকে কন্যা রাশিতে থেকে রবি বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে এবং এই কন্যা রাশিতে রবি বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি হওয়ার জন্য কন্যা রাশির জাতক জাতিকারা অতি সুফল পেতে চলেছেন এবং কী কীভাবে তারা সুফল লাভ করতে চলেছেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করছি। কন্যা রাশির জাতক জাতিকারা রবি বুধ বুধাদিত্য যোগের কারণে তাদের বিদ্যা ভাগ্য ভালো হতে চলেছে, অর্থাৎ কোনো নতুন কিছু বিদ্যা আপনি শিখতে পারেন এই সময়। কোনো নতুন বিদ্যা যদি শেখার ইচ্ছা থেকে থাকে বা নতুন কোনো বিদ্যায় যদি আপনি চর্চারত হয়ে থাকেন, তাহলে সেই বিদ্যা আয়ত্ত করা আপনার পক্ষে অবশ্যই সম্ভবকর হবে এই সময়ে কন্যা রাশির জাতক জাতিকাদের। এছাড়াও কর্মে যথেষ্ট পরিমাণে উন্নতি ঘটতে চলেছে, কর্মে একাধিক সুযোগ আসতে চলেছে, নতুন নতুন কর্ম লাভ করতে পারেন এই সময়ে কন্যা রাশির জাতক জাতিকারা। এছাড়াও চাকরিতে পদোন্নতি ঘটতে পারে, ব্যবসায় অধিক পরিমাণে সাফল্য পেতে পারেন বুদ্ধির জোরে কন্যা রাশির জাতক জাতিকারা। এছাড়াও বিভিন্ন দিক থেকে নতুন নতুন সুযোগ আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। যা যা এখনও পর্যন্ত সমাপ্ত করা হয়নি, অর্থাৎ যেই যেই কাজ সমাপ্ত করা বাকি রয়ে গিয়েছে, এবার সেই সেই কাজের নতুন সুযোগ আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। শুভ সুযোগ আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে। এছাড়া অর্থভাগ্য যথেষ্ট পরিমাণেই ভালো হবে এই সময়। আর্থিক দিক থেকে আপনি যথেষ্ট পরিমাণে উন্নতি করতে পারবেন কন্যা রাশির জাতক জাতিকারা। অর্থাৎ বর্তমান সময় থেকে 9ই অক্টোবর 2024 পর্যন্ত কন্যা রাশিতে রবি বুধ একত্রে থেকে বুধাদিত্য যোগ সৃষ্টি করার কারণে কন্যা রাশির জাতক জাতিকারা যথেষ্ট পরিমাণেই বিভিন্ন দিক থেকে, অর্থাৎ বিদ্যা, কর্ম এবং অর্থ বিভিন্ন দিক থেকেই আপনারা নতুন সুযোগ পেতে চলেছেন এবং এই সুযোগের কারণে যথেষ্ট পরিমাণে জীবনে উন্নতি ঘটতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে। এখন আমি কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম, তারা কি কি শুভ ফল পেতে চলেছেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে একটা শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করবেন এবং লাইক করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস।